জীবনের শেষ ঠিকানা, চিরনিন্দায় আপনি ঘুমিয়ে যাবেন এখানে। আপনি যেটাই করেন না কেন, আপনি যেমনই মানুষ হন না কেন, আপনি জন্মগ্রহণ করেছেন মানে এই জায়গায় আপনাকে আসতেই হবে। হয়তো বা আপনার যদি কপাল ভালো না থাকে তাহলে আপনি এই জায়গাটাও না পেতে পারেন, তবে আপনাকে পৃথিবী ছাড়তে হবে এটা একদম নিশ্চিত। সেটা আপনি জন্মগ্রহণ করেছেন মানে আপনাকে মৃত্যু গ্রহণ করতেই হবে। তো জন্ম থেকে মৃত্যুর এই মাঝামাঝি যে সময়টা আপনার, এই সময় আপনি কি করছেন? আপনি আপনার জীবনে যে ষাট বছর বা পঞ্চাশ বছর বা চল্লিশ বছর বা আশি বা একশো বছর যে সময়টা পাবেন, এই সময়ে আপনি কি করছেন? আপনি কি কাজে আপনার সময় ব্যয় করছেন? আপনি কি কাজ করে আপনার প্রতিদিনের টাইমগুলো ওয়েস্ট করছেন? এটা আপনাকে প্রতিনিয়ত আপনার নিজের সাথে আলোচনা করা উচিত। এটার কারণ হলো, নিজের সাথে যখন আপনি কথা বলবেন তখন আপনি আপনাকে জানতে বা আপনি আপনাকে বুঝতে পারবেন এবং আপনার কি কাজ করা উচিত, কি কাজ করলে আপনার লাইফে আপনি সফল হতে পারবেন, এই সকল বিষয়গুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি নিজের সাথে কথা বলবেন। সো নিজের সাথে কথা বলা শুরু করুন, নিজেকে সময় দেওয়া শুরু করুন, নিজেকে নিয়ে ভাবনা শুরু করুন। যে কোনো প্রশ্ন, যেমন সবথেকে জটিল প্রশ্ন, যেমন আপনি কেন লাইফে সাকসেসফুল না, কেন আপনি লাইফে আপনার যেগুলো গোল সেগুলো অ্যাচিভ করতে পারছেন না, এটার মধ্যে প্রবলেম হলো যে আপনি আপনাকে সময় দিচ্ছেন না, আপনাকে যে স্কিলফুল হতে হবে, আপনাকে যে কোনো বিষয় শিখতে হলে, জানতে হলে বা আপনাকে কোনো বড় কিছু অ্যাচিভমেন্ট করতে হলে আপনাকে স্কিল তৈরি করতে হবে, এই বিষয়টা আপনার মধ্যে কাজই করে না। এটা কাজ না করার বিভিন্ন কারণ থাকতে পারে। আপনি হয় কোনো বিষয়ে অ্যাডিক্ট, সেটা নেশা হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আবার প্রতিনিয়তই তো মানুষের জীবনে ফ্যামিলি চাপ, ফ্যামিলি প্রেশার এগুলো তো আছেই। যাই যেই অবস্থানে আছেন তার সেই অবস্থান থেকে ব্যক্তিগতভাবে সবারই এই ধরনের কিছু প্রবলেম থাকে যে গার্লফ্রেন্ডের সাথে সমস্যা বা বউয়ের সাথে সমস্যা বা ফ্যামিলির সাথে সমস্যা বা ফ্রেন্ড সার্কেলের সাথে সমস্যা, এই ধরনের কিছু থাকবেই। তো এই সকল কিছু থাকার মধ্য দিয়েও আপনাকে লাইফে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই সেলফ কনফিডেন্স তৈরি করতে হবে। আপনি কিছু করতে পারবেন বা আপনি এটা পারবেন, এই ধরনের কনফিডেন্স আপনার খুবই প্রয়োজন। আর যদি আপনি সেলফ কনফিডেন্স তৈরি করতে পারেন নিজের মধ্যে, তাহলে নাথিং is impossible, এটা তো আপনি অবশ্যই জানেন। এবং ইয়েস, এটা রাইট। যদি আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াইতে পারেন তাহলে আপনি অনেক কিছুই অ্যাচিভ করতে পারবেন। এখন সাকসেসফুল অলওয়েজ মিনস এটা না যে আপনি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছেন, আপনি অনেক ধরনের বিজনেসের সাথে জড়িয়ে আছেন, আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক হয়ে গেছেন, এমনটা না। সাকসেসফুল বিষয়টা হলো যাই যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে সে তার নিজের চাহিদা, নিজের স্বপ্নগুলা সব কিছু সে পূরণ করার মধ্য দিয়ে লাইফ লিড করতে পারছে কি না। তো যাই যেই অবস্থানে আছে, তো আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান অনুযায়ী আপনার চাহিদা যেমন তেমনটাই আপনার সাকসেসফুলের টার্গেট। পানি খেতে লাগছিলাম, এই বোতল। তো যেটা বলছিলাম যে সাকসেসফুল মানেই এটা না যে আপনাকে অনেক টাকা পয়সার মালিক হতে হবে বা অনেক টাকা পয়সার মালিক হলেই যে সাকসেসফুল ব্যক্তি হওয়া যায় এমনটাও না, আরও অনেক কিছু বিষয় এটার সাথে জড়িত। তবে আপনাকে সাকসেস হতে হলে যে কোনো বিষয় আপনাকে সেটার সম্পর্কে একটা ভালো মানের সময় দেওয়া লাগবে। ভালো মানের সময়ের মাধ্যমে আপনি একটা সময় সেগুলো গোলগুলা অ্যাচিভ করতে পারবেন। তো জন্ম নিয়েছেন যেহেতু মৃত্যু গ্রহণ করতেই হবে। আমি আবারও ক্যামেরাটা এইদিকে নিয়ে আসছি এবং আমার প্রায় ভিডিওতে এটা বলা থাকে যে একা থাকার চেষ্টা করুন, নিজের সাথে কথা বলুন, নিজেকে জানুন, নিজের সাথে নিজের প্ল্যানগুলো আলোচনা করুন। তো আজকেও এটাই বলে আমি শেষ করছি। ভবিষ্যতে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Stay with, keep going. সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।